আসসালামু আলাইকুম। সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন সেই খুলনা জেলার বিখ্যাত চুইঝাল গাছ। এটা 3 থেকে 4 বছরের গাছ। গোড়ার দিকে দেখেন আরও মোটা হয়েছে। তো আসলে এটা গাছে লাগাই দেওয়ার কারণে এটা লম্বা হয়েছে গাছটা। তো আসলে আমরা 64 জেলায় কিন্তু এরকম সুন্দর গাছ পাঠিয়ে থাকি এবং কুরিয়ার করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা হাজার হাজার গাছ এভাবে কুরিয়ার করে পাঠাই এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই এবং স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে পাঠাই, জেলা এবং উপজেলায়ও পাঠিয়ে থাকি। অল্প পরিমাণ যারা চারা নিয়ে থাকে তাদের হোম ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু সেক্ষেত্রে অনেক টাকা পড়ে যায়। তো আপনারা অবশ্যই পয়েন্ট ডেলিভারি নেবেন, তাহলে আপনাদের উপকৃত হবেন। তো আমরা সব সময়ের জন্য চেষ্টা করি যেগুলা চারা হৃষ্টপুষ্ট এবং কসমি ছাড়ছে সেই সব গাছগুলো আমরা দিয়ে থাকি 64 জেলায়। অনেকে আছে নতুন চারা দিয়ে দেয়, পাতা দেখায় নকনকি, কিন্তু আসলে সেটা যাইতে যাইতে অনেক নষ্ট হয়ে যায়। তো আমরা কিন্তু ভিডিও প্রুফ দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন প্রতিটা ডোগা কিন্তু বেড়ে গেছে এবং নতুন কসমি না বেরোনো পর্যন্ত আমরা চারা দিই না। এই যে দেখেন উপরে প্রতিটা গাছে আবার নতুন জালি পাতা ছাড়ছে। তো অবশ্যই আপনারা যাচাই বাছাই করে চারা নেবেন এবং যদি আমাদের ফেসবুক বা ইউটিউব থেকে দেখেন আপনারা অবশ্যই সেখান থেকেও নাম্বার কালেক্ট করে আমাদের কাছ থেকে ফোন দিয়ে চারা নিতে পারবেন। আমাদের নাম্বারটা আমরা বলতেছি 01726515255। তো অবশ্যই এরকম সুন্দর চারা আপনারা গাছে এবং ছাদ বাগানেও লাগাতে পারেন। তো মশলা জাতীয় গাছগুলার বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। তো আসলে এটা ভুঁই চুই আর গেচো চুই অনেকে বলে, বারবারই বলে ভাই যে গেচো চুই আর ভুঁই চুইয়ের তফাৎটা কী। তো আমরা সাধারণত সবসময় বুঝি যে ভুঁই চুই আলাদা আর গেচো চুই আলাদা। তো ভুঁই আর গেছোর মধ্যে তফাৎটা একটাই, জাস্ট জায়গা আলাদা, জিনিস একই। আপনি যখন গাছে লাগাবেন গাছে চুই বলবে বা গেচো চুই বলবে, কারণ সে তো গাছে উঠতেছে, তার তো আর কোনো নাম থাকে না। তো ভুঁইতে যে গাছটা লাগানো হচ্ছে তাকে ভুঁই চুই বলা হয়। যেরকম একটা লোক যদি ভ্যান চালক হয় তাকে কিন্তু ভ্যানালা ভাই বলা হবে। আর সেই ব্যক্তি যদি আবার ড্রাইভার হয় বড় গাড়ির, তাহলে পরিবহন ড্রাইভার বলবে বা মাইক্রো ড্রাইভার বলবে যদি মাইক্রো চালায়। তো আশা করি আমার উদাহরণটা অনেকে বিশ্বাস করতে চায় না, কিন্তু আপনারা গাছ নিয়ে কারো কাছ থেকে ভুঁই চুই নেবেন এবং কারো কাছ থেকে গেচো চুই নেবেন, দেখবেন লাগাবেন একই জিনিস, দুইটা দুইটা মানে গেচো চুইয়ের জায়গায় ভুঁই চুই লাগাই দেবেন আর ভুঁই চুইয়ের জায়গায় গেচো চুই লাগাই দেবেন, দুটো দুটো করে আলাদা আলাদা করে। এক সময় দেখবেন সেই একই জিনিস এটা প্র্যাকটিক্যালে দেখতে হবে, আমার কথা বিশ্বাস করার দরকার নেই আপনাদের। যে আসলে অনেকে অনেকভাবে কথা বলে, তো আমার কথা আপনারা চারা নেবেন সবার কাছ থেকে নিয়ে যাচাই বাছাই করে দেখেন, আমারটাই রাইট হবে ইনশাল্লাহ। কারণ আমি অনেক দিন যাবত এই বিষয় নিয়ে কাজ করতেছি। আর একটা বিষয় বলি, ভুঁই চুইর বিষয়টা, ওটা পালসি ছিটে ছিটে দিতে হয়, এজন্য দেখবেন অতি তাড়াতাড়ি ওটা আর বাড়ে না, বাড়ন্ত কমায় দেওয়া হয়। তখন নিচে আপনার যে মোটা যে গাছগুলা বা শিকড়গুলা ওইটা ফাঁপতে থাকে, কারণ উপরে উঠতে পারতেছে না, তাহলে তার নিচে যেতে হবে। এটা হচ্ছে কি মূল কথা। তো ভুঁই চুইর যে মাটি প্রস্তুত যেটা করতে হয়, সেটা আপনাকে অবশ্যই উঠানো মাটি হওয়া লাগবে, বা পুকুরের উঠানো মাটি, বা আপনি মাটি প্রস্তুত করবেন, করে তারপরে কিন্তু ওইটা লাগালে নিচে হবে। কারণ কি, যত ঢিলা হবে ততই কিন্তু ওই মাটিটা ফাঁকা পাবে এবং ঢিলা পাবে এবং তাড়াতাড়ি বড় হবে। এটা হচ্ছে ভুঁইচুর বৈশিষ্ট্য। আর আপনি গাছে যেটা ওটাই দেবেন সেটা তো গাছে থেকেও রস খাচ্ছে, প্লাস নিচের থেকেও খাচ্ছে। আর যদি ভুঁইচুর মতন করে আপনি গাছের গোড়ায় যদি এরকম করে দেন, তাহলে ওই নিচেও হবে উপরেও হবে। আমাদের এলাকায় অনেকে এই বিষয়টা নিয়ে কাজ করে থাকে। তো আপনারা অনেকে এই ভুঁই চুই সম্পর্কে বা গেঁচো চুই সম্পর্কে অনেক ভুল বিভ্রান্তি আছে। তো নিজে প্র্যাকটিক্যাল নিয়ে কাজ করেন, দেখবেন আমার কথাটাই সঠিক হবে। আমি আসলে এই বিষয় নিয়ে কাজ করে যেটুক যা পাইছি বা বুঝেছি সেটা অনুধাবন করতেছি। কারণ একটা ভুঁইচুর গাছ থেকে আরেকটা ল আমি গাছে উঠাই দিয়েছি, সেটার থেকে হচ্ছে আবার ভুঁইচুও হচ্ছে। এটা একটা ভিডিও ছিল, সেটা দেখাইছিলাম। তো আমরা প্রায় সময় কিন্তু এই কাজগুলা করি, কারণ আমরা করতে করতে অভ্যস্ত হয়েছি, এজন্য আপনাকে বলতেছি বা আপনাদেরকে বলতেছি। বিশ্বাস করার ইচ্ছা থাকলেও করতে পারেন, না পারলেও করতে পারেন। কারণ আমি অনুধাবন করছি বা বুঝছি, এজন্য কিন্তু এই বিষয়গুলা বলতে পারতেছি। চারা নেন আর না নেন সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে কি আপনাকে বুঝতে হবে। যে কোনো বিষয় নিয়ে আপনি কাজ করবেন সেটাকে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তারপরে সেই বিষয় নিয়ে কাজ করেন, সাকসেস হবেন। আমার মুখের কথা শুনে আপনি ঝাঁপ দেবেন, 1 বিঘা 2 বিঘা লাগাবেন, তারপরে দেখবেন হলো না, তখন আমারই দোষ হবে। আমার কথা সেটা না, আমার কাছ থেকে চারা নিলে অবশ্যই আপনাকে এই বিষয়ে পারদর্শী হওয়া লাগবে। তারপরে চারা নেন, দেখবেন আপনি এক সময় না এক সময় গেইন হবেন। জানেন না বোঝেন না, একটা চারা নিয়ে 20 50 100 200 গাছ নিয়ে আপনি নষ্ট করে ফেলতেছেন। তার পরিচর্যা সম্পর্কে ধারণা নেই। চুইঝাল গাছ অনেক পানি সহ্য করতে পারে না, আবার অতিরিক্ত খরা সহ্য করতে পারে না, অতিরিক্ত রোদ সহ্য করতে পারে না, অতিরিক্ত ছাওয়া সহ্য করতে পারে না। সব দিকে খেয়াল রাখতে হবে, কেন মূল্য কী বৃত্তান্ত, এইসবগুলো অবশ্যই খেয়াল করবেন। করার পরে আপনি বিস্তারিত দেখবেন, বুঝবেন, তারপরে কিন্তু এই কাজ করবেন, দেখবেন আপনি অবশ্যই সাকসেস হবেন। কারণ কি, যারা বোঝে তারা কিন্তু সাকসেস হয়, আর যারা বোঝে না তারা ফেলার হয়। এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে।
আর প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে আমি ভিডিও দিয়ে থাকি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, অবশ্যই শেয়ার করবেন, আর নিজে উপলব্ধি করুন, তারপরে চারা লাগানোর প্রস্তুতি নিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।